ওরে শোনো,
দাঁড়াও,
তো সরা দেখা যাবে কিন্তু।
যায় না।
দশ টাকার আলু নিয়ে আইবা।
দশ টাকা আলু এখন পাবো।
এই দেখো কত বড় মোছা,
মাটিতে বসে বললাম রে, মা আমার বকবে না। আউচ,
এই সবই বানাইলো
তাড়াতাড়ি যাও।
এই মোচাটা কিনতে গেলে পঞ্চাশ টাকা নেবে। না না একটু কমই নেবে।
তারপর শস্য বানাইলো
তুই মোচাটা ভাপ দিয়ে তারপরে আমার ডাক দিবি। হ্যাঁ বাবা। এই দেখো এতক্ষণে মনে পড়েছে তো, ওই যে মেয়ে কি করছে দেখো, জামা কাপড়গুলো তুললো, তুলে ও কোথায় যাচ্ছে ওই যে। এবার যাবো আমরা হচ্ছে ওই দেখো কি বলে তো, আমাদের বিচুলি চলে এসছে। খালি আমাদের খাবার গোছালেই হয় না, আমার হচ্ছে কি বলে আমাদের হ্যাম্বর খাবারও গোছাতে হয়, মানে গরুর খাবার যেটা। ওই যে আমার বড় মেয়ে কাজ করতে চায় না, আজকে নিয়ে যাচ্ছে দেখো। ওই যে গাড়ি রাস্তায় দাঁড়িয়ে আছে, কারণ গাড়ি বাড়ির ভিতরে ঢুকবে না। এ দেখো আমিও মাথায় নিয়ে যাচ্ছি, দুটো নিয়েছি মাথায়। এবার বাবা নিয়ে যাচ্ছে দেখো। মানে সবাই কাজে লেগে পড়েছে, কেউ বাকি নেই। তো খুব তাড়াহুড়ো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো তাড়াতাড়ি করে যাচ্ছি সবাই নিতে। তো বৃষ্টি আসলে না সবগুলো নিতে অসুবিধা হবে, ওই জন্য খুব তাড়া। ভাঙ্গে দাও, দেখ পাটকাঠি আইনা দিল, ভাঙ্গে দিল না।
কিসের কাজ করতেছো তুমি? কাঠের কাজ গো তাহলে?
তো এই দেখো গরুকে খাবার দিচ্ছে কুণ্ডমশাই।
ওরে
তো ওই পাশেই কোম্পানিতে কাজে গেছিল, তো ওখান থেকে দেখো ওই যে চলে এসছে, গরুকে একটু খাবার দিচ্ছে। তো গরুকে খাবার দিয়ে ও নিজে খাবে, তারপরে আবার কাজে চলে যাবে, কারণ ওর তো দিন ভরে খাবার কাজ থাকে, তোমরা জানোই। ওই দেখো এবার ভাতটা নিয়ে খেতে খেয়ে খাবে, তারপর চলে যাবে।
এই যা।
আর এইদিকে মাছ কাটতে বসে গেছে, বললাম ল্যাঠা মাছ কাটা কেটে দিয়ে যা। তো এই দেখো সবগুলো জ্বালানি এখানে রেখে দিয়েছে। এই আয় আয়, নাম নাম, যা। পুঁটি আর কয়টা আছে?
ছয়টা।
সব কটা মাছ কাটছো বাবা?
পুঁটি তুমি বলে কাটবা।
দিদি চলে গেছে পড়তে, তাই তো?
আজকে আমার কোনো নাম লেখানো হবে না।
কেন নাম লেখানো হবে না? স্কুল শুরু হওয়ার আগে নাম লেখায় নাকি?
হুম হুম
হ্যাঁ, কেরা কইছে স্কুল শুরু আগের নাম লেখায়নি যায়?
হুম।
তাহলে তোর আজকে যাওয়া লাগবে না, থাক।
কে?
করছিস দেরি হয়ে যাবে।
আমি প্রাইভেটে চলে গেলাম।
এই গুড়গুড়ি আয়। বলছিল আজকে পড়া নেই, তো মাস্টার চলে এসছে বাড়িতে। তারপরে যে পড়তে গেল দুটোই, খালি পড়ার ফাঁকি, সব ঠিক আছে, খালি পড়ার ফাঁকি। এই দেখো মাছ কটা কাটার বাকি ছিল, তো এই মাছ কটা কেটে নিই, কেটে নিয়ে রান্না ভেজে রেখে দেবো। এই কটা মাছ এখন আর রান্না করবো না, রাত বিকালে রান্না করব। তো কি বলো তো, ওই ল্যাঠা কটা কেটেছে আর পুঁটি কটা আছে, তো পুঁটি কটা আমি বানিয়ে নিই। আর আজকে সকালবেলা স্নান হয়ে গেছে আমার, কি বলো তো, রাস্তায় কুকুরে নোংরা করে রেখেছিল, সেটা পরিষ্কার করে একবার স্নান করে নিয়েছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। আবার নেক্সট একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। টাটা সবাই।